আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আমরা এই ধরনের যদি লজিক গেট থাকে, এই ধরনের প্রশ্ন অনেক সময় বোর্ড পরীক্ষায়ও আসে। এই ধরনের চিত্র বলা হয় এই চিত্রের আলোকে এক্স এর সরলীকৃত মান নির্ণয় করো। তো এখানে প্রথমে আমাদের এক্স এর একটা মান নির্ণয় করতে হবে, তারপরে তাকে আবার সরল করতে হবে বুলিয়ান অ্যালজেব্রার নিয়ম অনুযায়ী। তো যাই, প্রথমে আমাদের এই যে উপর থেকে নিচের দিকে চিন চারটা লম্বা লম্বা লাইন, এই লাইনগুলার এই ইনপুট হিসেবে ব্যবহৃত হয়েছে, এগুলোর নাম কি আমরা একটু পরিচিতি হই। এটা কিন্তু এ, আর এখান থেকে বের হয়ে এই যে নিচ থেকে যেটি বের হয়েছে আমরা বলতে পারি এটা এ নট, আর এটা হচ্ছে বি। আবার বি থেকে এইখানে নট যুক্ত হয়ে আরও একটা লাইন বের হয়েছে, এটা বি not. তাহলে এই যে চারটা লাইন, এই চারটা লাইন বলতে পারি A A not, B B not, বা A A bar, B B bar. বারকে আমি নট বলে আখ্যায়িত করছি বোঝার সুবিধার্থে, কেননা নট বললে নট গেটের সাথে এটা সম্পর্কিত হয় সেই জন্য। এবার ভালো করে লক্ষ্য করি, এখন আমাদের এই যে এখানে একটি অ্যান্ড গেট তৈরি হয়েছে, মানে গুণ হয়েছে, তাহলে এটা অ্যান্ড, এটা অ্যান্ড, এটা অ্যান্ড, সবগুলাই কিন্তু অ্যান্ড, মানে সবগুলাই গুণের প্রতীক, আর এটা হচ্ছে যোগের প্রতীক। সেক্ষেত্রে আমাদের এই যে গুণের জন্য লজিক গেট অ্যান্ড গেট এখানে ব্যবহার করা হয়েছে, এখানে কোনটা কোনটা গুণ হয়েছে সেটা দেখতে হবে। এখানে এ থেকে যেটা স্টার্ট হয়েছে, যে শুরু যেখান থেকে হয়েছে, এ থেকে শুরু হয়েছে আর বি থেকে শুরু হয়েছে, এটা এ, এটা বি, এই লাইনটা এ, লাইন এই লাইনটা এ, এই লাইনটা বি, আর এ আর বি মিলে, তাহলে এ আর বি মিলে এখানে কিন্তু গুণ হয়েছে। তাহলে এখানে লিখতে পারি A into B, A B লিখতে পারি। এবার এইখানে আসি, এখানে শুরুটা হয়েছে এ নট থেকে, আর এইখানে শুরুটা হয়েছে বি থেকে। তা এই যেটা হলো এটাও গুণ হয়েছে, এ not be বলতে পারি, A not B, A not B বলতে পারি। আচ্ছা, এবার এইখানে আসি, এখানে এ থেকে শুরু হয়েছে আর এখানে এটা বি not, B not থেকে শুরু হয়েছে, তাহলে এই লাইনটাকে বলতে পারি এ বি not, এটা বলতে পারি। আচ্ছা, এইবার এই চারটা ফলাফল মিলে যোগ হয়েছে, এটা অর, তার মানে কি এই যে আউটপুটটা বের হলো এটা এটার ফলাফল। তো এটাতে কি করেছে, এই তিনটা যোগ করেছে, এটার মান তো এটা, এটার মান এটা, এটার মান এটা, তাহলে বলতেই পারি এই লাইনটা হচ্ছে এটা যোগ এটা যোগ এটা যোগ করেছে। তাহলে আমরা এটা লিখতে পারি এক্স এর মান, দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এটা যোগ এটা যোগ এটা, যোগের জন্য অর গেট। এখন এইটা হচ্ছে আমাদের এই এক্স এর আউটপুট। কিন্তু অনেক সময় প্রশ্নে বলে এটা সরলীকৃত মান নির্ণয় করো। তাহলে এইটাকে এই যে সমীকরণটা পেলাম বা লজিক ফাংশনটি পেলাম, এই লজিক ফাংশনের সরলীকরণ করে আমরা একটি মান পাবো, সেই মানটা কত হবে সেটা এখন বের করার চেষ্টা করব। তো এইখানে জায়গা নাই, আমি পরের পেজে যাচ্ছি। এখানে জায়গা নাই, যে পরের পেজে নিয়ে আসলাম, ওই অঙ্কটা এখানে নিয়ে আসলাম, ওই সমীকরণটা, এটা থেকে আমরা সরল করব। তো সরল করার সময় আমাদের দেখতে হবে কোনো কিছু কমন নেওয়া যায় কিনা। আচ্ছা, এখানে বি আছে, এখানে বি আছে, তো দুইটা অংশ থেকে বি কমন নিতে পারি, তাই না? এই যে লক্ষ্য করি, এখানে বি আছে, এখানে বি আছে, তো প্রথম অংশ থেকে বি কমন নিতে পারি, বি। তো বি সমান দিলাম, বি কমন নিলাম, বি যদি কমন নিই তাহলে এখানে থাকে এ প্লাস এ not থাকে, প্লাস এখানে যা আছে থেকে গেল। এই অংশ থেকে যদি বি কমন নিই তাহলে এ প্লাস এ not থাকে। এখন এ প্লাস এ নটে কিন্তু ওয়ান হয়। বুলিয়ান অ্যালজেব্রার অর অপারেশনে বলা আছে, যোগের উপপাদ্যে বলা আছে যে এই এ প্লাস এ not সমান one, B plus B not সমান ওয়ান, তাই না? এটা তো আমরা প্রমাণ করেও দেখেছি। তো এটার মান যদি ওয়ান হয় তাহলে আমরা লিখতে পারি বি ইন্টু এটার মান ওয়ান প্লাস এখানে যা আছে রেখে দিলাম। এবার বি এর সাথে ওয়ান গুণ করে বি হয়, B plus A B square এখানে রেখে দিলাম। এখানে অঙ্ক এখানে রাখলেও হয়, কিন্তু আরেকটা কথা আছে, এইখান থেকে আমরা আরেকটু সামনে আগাতে পারি। এইটা যদি এ ধরি আর এটা যদি বি ধরি আর এটা যদি সি ধরি, তাহলে এটা কিন্তু এ প্লাস বিসির সূত্র হচ্ছে, আর এ প্লাস বিসির সূত্র হচ্ছে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, ওই যে বিভাজন উপপাদ্যে বলা আছে। তাহলে আমরা লিখতে পারি এটাকে আরেকটা এক্সটেনশন করে, এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা, এই যে বি যোগ এ ইন্টু বি যোগ বি not, এটা আমরা লিখতে পারি। আমি আবারও বলছি, কোনো সময় যদি দেখা যায় কোনো একটা অঙ্কে এখানে একটা এখানে দুইটা এরকম যদি থাকে এবং তিনটা যদি ভিন্ন ভিন্ন হয়, ভিন্ন ভিন্ন করে কীরকম, এটা এ বি, এটা এ, এটা বি not, কোনোটার সাথে কোনোটা মিল নাই, তখন কি করব আমরা এই সূত্র ব্যবহার করব, A plus A plus BC সূত্র ব্যবহার করব। এ প্লাস বি সমান এ প্লাস বিসি সমান A plus B into A plus C, অর্থাৎ এইটা যোগ এইটা, তারপরে ইন্টু এইটা যোগ এইটা। এখন এইটা যোগ এটা শেষে করেছি না, বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয়ে গেছে, ওয়ান। এটার মান যদি ওয়ান হয় তাহলে এটা ইন্টু ওয়ান লিখতে পারি, এই যে B plus A into one. তো বি প্লাস এ কে এ প্লাস বি লেখা যায়, বি প্লাস এটার সাথে এটা গুণ করলে এই বি প্লাস ওয়ান এ হয়। তো ফাইনাল উত্তর হচ্ছে বি প্লাস এ, অথবা লিখতে পারি এ প্লাস বি, সমস্যা নেই। তো এইভাবে আমরা লজিক ফাংশন সরলীকরণ করতে পারি লজিক গেট থেকে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি, একটা একটা করে অঙ্ক শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে এখানে আরও একটি অঙ্ক অনুরূপ সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।